ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বাস করে কারা হায় মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হই আবার সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। সেই ছবি খান নষ্ট করে কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মনে জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দির হাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তারে ও মন, আরেকজনে মন্দির হাতে তাল তোলে ও আবার বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। বেসুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। সেই লাগাম খান ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। সেই লাগাম খান ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না। তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।